আজকে আপনাদেরকে একেবারে সোফা কেনার একটা বেস্ট একটা সন্ধান দিব, ঠিক আছে? যারা একবারে রিজনেবল প্রাইসে সোফা খুঁজছেন, ঠিক আছে, আজকে ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। যারা কিনা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর জন্য। তো পুরো ভিডিওতে আজকে আমাদেরকে হেল্প করবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো ভাইয়া শুরুতে আজকে কোন সোফাটি দেখাবেন ভাইয়া?
ভাই শুরুতে আজকে রিজনেবল প্রাইসের ভিতরে 2 2 1 5 সিটের সেগুন কাঠের সোফা দেখা দিব 13,500 টাকায়।
13,500 টাকায় সোফা।
জি জি জি, আজকে সামনে আগে আসেন, এই যে এটা দেখেন, এটা হাতলগুলোতে আপনার নিম কাঠ দেওয়া আছে।
আচ্ছা, দেখতে তো ভাই খুবই চমৎকার লাগতেছে ভাই।
এটা যেটা যেই কাঠ থাকবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সেটাই পেয়ে যাবেন।
আচ্ছা
এই হাতলগুলোতে নিম কাঠ দেওয়া, ভিতরে কেরোসিন কাঠ দেওয়া। এটা ভেলভেট কাপড়, সাইডের কাপড়টা এটা বাংলা কাপড়, এটা কম দামি কাপড়। তো এটা 5টা বালিশ থাকবে, 2 2 1 5 সিটের সোফা।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকায়। আচ্ছা,
এই পাশে আর একটা আছে, এরা হাতুলগুলোতে আজকে এই নিম কাঠ ইউজ করা হয়েছে, ভিতরে কেরোসিন কাঠ। এটা 2 2 1। এটা দেখেন, এটা হলো ভেলভেট সুইট কাপড়।
ভেলভেট সুইট কাপড়
জি, সেটাটা হলো ভেলভেট সুইট কাপড়। ভেলভেট সুইট কাপড়ও নিতে পারে বা ভেলভেট কাপড় যেটাই নিক, প্রাইস থাকবে সেম। এটাও 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে আপনার 13,500 টাকা।
13,500 টাকা। ওকে,
জি, এই পাশে আরেকটা কালার আছে, এটাও হাতুলগুলোতে আপনার নিম কাঠ ইউজ করা, ভিতরে কেরোসিন কাঠ, 5 সিটে 5টা বালিশ থাকবে, 2 2 1 5 সিটের সোফা। আপনারা যে কোনো কালারে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন, দেওয়া যাবে। এটা প্রাইসটা পড়বে 13,500 টাকায়।
13,500 টাকা।
জি ভাই, এই পাশে আর একটা আছে 2 2 1 5 সিটের সোফা, এটা রাউন্ড হাতা, এটা এই ভেলভেট সুইট কাপড় সেটা, আর সাইডের কাপড়টা হলো ঝর্ণা প্রিন্ট। বালিশগুলোতে এখানে দুইটা কাপড়ের কম্বিনেশন করা রয়েছে। এই পাশে আরেকটা কালার, এটা টাকিন করা রয়েছে, সলিড চাইলে সলিডও দেওয়া যাবে। এটা প্রাইসটা পড়বে আপনার 18,000 টাকা।
আচ্ছা
জি, এই পাশে আর একটা মডেল, এটাও রাউন্ড হাতা বালিশ সোফা, এটা ভেলভেট সুইট কাপড়, সাইডেরটা ঝর্ণা কাপড়, 5 সিটে 5টা বালিশ থাকবে, নাটাই করা রয়েছে। এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, ভিতরে কেরোসিন কাঠ, 18,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
জি, এই পাশে আর একটা আছে সি হাতা, এটাও ওই কম প্রাইসের ভিতরে, এই বাংলা কাপড়ের কারণে এটা প্রাইসটা কমে আসছে। তো এটা ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা বাংলা কাপড়, কম দামি কাপড়, ভিতরে কেরোসিন কাঠ। এটা বালিশটা নাই, বালিশ দেওয়া যাবে, 5টা বালিশ থাকবে।
বালিশ তো ফ্রি।
হ্যাঁ অবশ্যই 5 সিটে 5টা বালিশ থাকবে। এটা প্রাইসটা পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এই পাশে আর একটা আছে, এটা সেম প্রাইসের ভিতরে, কালারটা ভিন্ন।
আচ্ছা,
এটা সেটা কালারের সাথে কেউ চাইলে সেটা ম্যাচিং করে দেওয়া যায়। তো এটা সাইডের কাপড়টা বাংলা কাপড়, সেটা এই ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটাও পড়বে আপনার অনলি 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এই পাশে আরেকটা কালার, ইট কালারে এটা দেখা যাচ্ছে, সেটা হলো ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা ঝর্ণা প্রিন্ট। তো এটাও 5 সিটের 5টা বালিশ থাকবে।
এটার ভিতরে কি কাঠ ভাইয়া?
ভিতরে কেরোসিন কাঠ, ভিতরে, জি জি, ভিতরে কেরোসিন কাঠ, উপরেটা চিটাগাং সেগুন, জি, লেকার বানিশ করা রয়েছে।
ভিতরে কেরোসিন কাঠ, উপরে কি কাঠ? এটা চিটাগাং সেগুন। আচ্ছা, যে বালিশগুলো যেটা দিয়েছেন ভাইয়া, চাইলে কি এটা চেঞ্জ করে নিতে পারবে, কালার চেঞ্জ করতে পারবে?
অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, ভিডিও কলে দেখবে কোনটা লাগবে, আমরা আশা করবো ওটাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এটা প্রাইসটা পড়বে 18,000 টাকা।
18,000 টাকা। তো আপনারা কি কোরিয়ার করেন ভাইয়া?
জি হ্যাঁ, পুরো বাংলাদেশে কুরিয়ার করে থাকে, কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবে, ভিডিও কলে দেখবে, আমাদের শোরুমটা দেখবে, বা সরাসরি আসতে পারে সবচেয়ে বেটার হয়। এছাড়া আমার ভাতিজা আছে বা আমার সাথে ভিডিও কলে দেখে শোরুমটা দেখবে, হ্যাঁ, দেখে কনফার্ম করার পরে অ্যাডভান্স করবে আমাদের কাছে।
আচ্ছা, তো আপনাদের লোকেশনটা যদি একটু শেয়ার করেন ভাইয়া।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আলশিফা মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের Bismillah Furniture.
আচ্ছা, এছাড়াও কিন্তু যারা হচ্ছে লোকেশন বুঝতে একটু অসুবিধা হবে, আপনাদের সুবিধার সাথে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই কিন্তু নাম্বারে কল দিয়ে চলে আসতে পারবেন এই বিসমিল্লাহ ফার্নিচারে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটি আর লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।